বেথুয়াডহরি হাসপাতাল পাড়ায় রাত্রে একটি কালাচ সাপ উদ্ধার করল বন দপ্তর। রাতেই বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাটি শনিবার রাত 11টা নাগাদ। ঘটনাটি নদিয়ার বেথুয়াডহরি হাসপাতাল পাড়ায় কমলেশ বিশ্বাসের বাড়িতে তার টিনের ঘরের একটি কোনায় প্রায় 2.5 ফুট দৈর্ঘ্যের একটি কালাচ সাপ দেখতে পাওয়া যায়। চকচক করছিল বিদ্যুতের আলোতে। তারা বাইরে বেরোতেই দেখেন সাপটিকে। সাপটিকে তারা লক্ষ্য করে রাখেন। এরপর খবর দেওয়া হয় বেথুয়াডহরি বন দপ্তরে। বন দপ্তর থেকে উদ্ধারকারী সনজিৎ ভদ্র তৎক্ষণাৎ সেখান থেকে ছুটে আসেন এবং সাপটিকে বোতলবন্দি করেন। এরপর তাকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
যদি বাঁচতে চান মশারিটা অবশ্যই টানাবেন। আর মশারি যখনই টানাবেন বিছানার আশেপাশে ভালো মতো মশারিটা ঝেড়ে তারপরে শোবেন। নর্মালি যেরকম সাপ দেখা যাচ্ছে বিছানার মধ্যে ঢুকছে, এই সাপ একমাত্র কেন ঘরমোনা সাপটাকে খাওয়ার জন্য ঢুকছে। এই যা সবচেয়ে ফেভারিট খাবার হলো যেটা ঘরমোনা সাপ, একমাত্র ঘরমোনা সাপটা খাওয়ার জন্যই ঢোকে। আর এই সাপ অ্যাকচুয়ালি দিনে খুব একটা বেরোয় না, বেরোয় হলো রাত্রেবেলা। কেননা দিনের বেলা এই সাপটা যতটা রাতে ছটফট করে, দিনের বেলা ততটা ছটফট করে না। এবার এর জন্য বলা হয় বাড়ির আশেপাশে পরিষ্কার রাখুন, রাত্রে যখনই বেরোবেন তখনই
ওই ভিডিওটা
বাবা ফোন নাও।
টর্চ বা ফোনের লাইট ইউজ করবেন।
পাঠিয়ে দাও, দাও দাও দাও। নবদ্বীপকে পাঠিয়ে দাও না, আমাকে পাঠাও, আমি পাঠিয়ে দিচ্ছি।
এই সাপটা অ্যাকচুয়ালি বাংলা নাম যেটা হলো কালাচ, আর ইংলিশ নাম যেটাকে বলা হয় কমন ক্রেট বা সাইলেন্ট কিলার। আর একমাত্র সাইলেন্ট কিলার একে বলা হয় যে সাপটা কোনো আওয়াজ করে না। নর্মালি যেরকম গোখরো সাপ বা ঘর ইয়ে তোমার চন্দ্রবড়া সাপ যেরকম একটা আওয়াজ করে রেগে গেলে, এই সাপটা কোনো আওয়াজ হবে না, খুব ছোটো একটা আওয়াজ হবে না কোনো। এই জন্য বলা হয় কমন ক্রেট। ইংলিশ নাম হলো বা বাংলা নাম তার রাতের বলতে গেলে শেষ ঘুম। যেই জন্য বলা হয় যখনই এরকম দেখবেন সঙ্গে সঙ্গে যে কোনো লোকাল হাসপাতাল সঙ্গে সঙ্গে চলে যাবেন, কোনো ওঝা বা ঝাড়ফুঁকের পালায় পড়বেন না। তো আমাদের সাপটা আজকে রেস্কিউ করা হলো। তো এটা একটা কালাচ সাপ। তো এই সাইডে একটা ইট, ইটের সাইডে ফাঁকা, তো সেখানটা থেকে রেস্কিউ করা হলো। একটা কালাচ উঠান দিয়ে যাচ্ছিলো, বাড়ির লোক দেখে চিল্লামিল্লি করেছে, ভয় পেয়ে সে সাপটা ভেতরে ঢুকে গেছিলো। তো আমাদের কল করা হয়, আমরা সাপটাকে নিয়ে এসে দ্রুত রেস্কিউ করি। তো এখন আমরা এই সাপটাকে যাবো জঙ্গলের মধ্যে রিলিজ করার জন্য। এটা একটা কালাচ বা কমন ক্রেট আর সাইলেন্ট কিলার বলা হয়। আর এই সাপটার বিষয়ে অনেকে গলিয়ে ফেলে যে ঘরমোনা সাপ ভেবে ধরতে যায়। অ্যাকচুয়ালি ঘরমোনা সাপটা এরকম কালো হবে না, ঘরমোনা সাপের কালারটা আলাদা হবে, একটা ঘিয়ে টাইপের কালার হয়। আর এই কালাচের যে দাগটা শুরু হয় ওটা হলো লেজের দিক থেকে, আর ঘরমোনার যেটা শুরু হয় ওটা হলো মাথার দিক থেকে হয়। অনেকে কালাচটাকে ঘরমোনা সাপ ভাবে, কেননা কালাচ ছোটো থাকলে ঘরমোনার মতনই সাইজ হয়, ওরকমই সরু হয়। অনেকে ঘরমোনা সাপ ভেবে কালাচটাকে ধরতে গিয়ে বাইট করে, আর বাইট করার পর হয়তো ভাবে যে ঘরমোনা সাপ কিছু হবে না, তো তারপরে সেই লোকটা মারা যায়। এর জন্য বলা হয় আপনাকে যখনই যেই সাপে কামড়াক না কেন, আপনি চোখে দেখবেন সাপে কামড়েছে, দ্রুত হাসপাতালে চলে যাবেন, কোনো ওঝা বা ঝাড়ফুঁকের পাল্লায় পড়বেন না। তো আমাদের সাপটা রেস্কিউ করা হলো আমার এখন।
আজকে কার বাড়িতে ধরা পড়লো এটা?
আচ্ছা দাদা, আপনার নামটা?
কমলেশ বিশ্বাস।
কমলেশ বিশ্বাস কাকুর বাড়িতে ধরা পড়েছে সাপ।